দুধের পাঠা, দেশি বাচ্চা তো, দেশি বাচ্চা। দেখুন দর্শক মাথাগুলো। কত হলো দুটা?
1,52,000।
1,52,500। কত হলে দিবেন? 55 হলে দিবেন? দর্শক 55 হলে দিবেন নাকি? এগুলো কয় মাস বয়স? তো বাজার কেমন আজকে, মানে দাম কেমন বাজার চলছে?
একবারই কম দাম, একবারই কম দাম।
কম দাম? আপনি কম দামে দিবেন?
আমি 35-30 করে মহিষ বেচছি।
35-30 করে?
30, 35, 25, 25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক এখানে আমরা একবারে ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, দুধ ছাড়াচ্ছে কি সেটাও মনে করেন যে বলা মুশকিল। একবারে পিচ্ছি বাচ্চা, এক পিচি আছে মনে হচ্ছে। ভাই এক পিসি নিয়ে এসছেন? আপনার বাসার নাকি? আরো ছিল না একটাই বেঁচে দিয়েছেন?
আরো ছিল বেশি দিতে।
কত করে এগুলো বেচছেন ভাই আজকে?
65।
65 চাচ্ছেন। বেচা কেনা কেমন দাম হচ্ছে?
বলছে 50, 52।
50-52 বলছে। কত হলে দিবেন? 55 হলে দিবেন? দর্শক 55 হলে দিবে নাকি? এগুলো কয় মাস বয়স? 5 মাস? 8 মাস? 8 মাসে এতটুকু হয়েছে বাচ্চা? দেশি বাচ্চা দর্শক, 8 মাস বয়স বলছে।
পেটে থেকে পড়ি বাপু এত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অত 8 মাস না। পাঠা না? পাঠা বাচ্চা। হাটে আসলে দর্শক দেখুন যে ছোট বড় বিভিন্ন ধরনের আমদানি হয়ে থাকে, তার মধ্যে যেমন এটা একটা একবারে রেয়ার, মানে এই ধরনের বাচ্চা সাধারণত হাটে খুব কমই আসে। হ্যাঁ, তো আজকে হাটে এসেছে, দেখে ভালো লাগলো। আচ্ছা ধন্যবাদ বাবাজি আপনাদেরকে। এই যে পাশে যেমন দুইটা, আরো দুইটা, সে দুটো কি আপনার নাকি কিনলেন?
আমার এই দুটা কিনলাম।
ও আচ্ছা, যে উনি কিনেছে দর্শক, দর্শক যে ওনার কিনেছে কোন আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই যে বাবা যে দুটা কিনেছে,
জি,
কোথায় যাবে এটা দুটা?
নিমপাড়া, নিমপাড়া।
হ্যাঁ, নিমপাড়া।
জি, নন্দনগাছির পূর্ব পাশে।
কোথায় এটা? ও নন্দনগাছির পাশে। আচ্ছা,
হ্যাঁ, বানেশ্বর হয়ে যেতে হবে।
দুটা বাচ্চা, দুটাই কি পাঠা না বলদ? দুটাই পাঠা। দেশি বাচ্চা তো, দেশি বাচ্চা। দেখুন দর্শক মাথাগুলো। কত হলো দুটা?
1,52,000।
1,52,500। ওরা প্রথমে দাম কেমন চাইছিল?
90,000, 1 লাখ
1,90,000। দিয়ে আপনি এক চান্সে কথা বলেছিলেন 40, দিয়ে ওখান থেকে 52.5 তো হলো।
40। এই হতে হতে ভাই গেছি হইলো আর কি। জি,
দর্শক তার মানে 76,000 টাকা করে পিচ পড়েছে দেখা যাচ্ছে, 1,52,500। এগুলো আপনার কয় মাস প্রকল্পে পালেন?
এই এক আধ বছর পালবো, 12 মাস 13 মাস এরকম।
12 মাস পালবেন। বাসায় আরো আছে?
বাসায় দুটি আছে বড়,
হ্যাঁ, এমনি কি কৃষি কাজ করেন?
কিনা 1,80,000 দিয়ে দিলাম, এক বছর পার হয়ে গেছে, এখন 3,60,000 দাম বলছে।
হুম হুম 3 লাখ টাকা দাম বলছে। যাক আলহামদুলিল্লাহ। এমনি কি কৃষি কাজ করেন না আপনি খামারি অরিজিনাল কৃষি কাজ করেন?
না, আমার কৃষিকাজ কাম করে ওর মধ্যে হাল জলও বইছি, ওদের দিয়ে মই জল দিছি।
সবই হয়েছে, মানে টাকা উঠে গেছে ওটার। যাক আলহামদুলিল্লাহ। দর্শক খুব সহজ সরল ব্যক্তি মানুষ,
এরা করলি যে আবার পালি পুষি যখন তৈরি হটবো তখন আস্তে আস্তে জংলা ঠিক করে নিবো।
এটাও ঠিক হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, মহিষের সাবজেক্টটা আসলে আলাদা। এমন করে আসলে ছোট ছোট পিক আপ গুলোতে করে দর্শক মহিষ চলে যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সিটি হাট থেকে মহিষ যায় দর্শক। এটা কোন জায়গায় যাবে বাবুজি? এটা কোন জায়গায় যাবে এই গাড়িটা?
5 বিবি।
পাঁচ বিবি, দিনাজপুর জেলা পাঁচ বিবিতে যাবে দর্শক। বকনা না সবগুলাই?
হ্যাঁ বকনা।
কত করে পড়লো বাবুজি?
1,20,000 করে ফুটা।
1,20,000 করে। কয়টা কিনছেন?
চারটা।
চারটে। 1,20,000 করে বকনা বাচ্চা। বাহ, মহিষ এগুলো গাভীন হয়ে গেলে 1.5 লাখ টাকা দাম, বীজ দাঁড়িয়ে গেলে 1.5 লাখ টাকা দাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাবাজি, আসসালামু আলাইকুম। দর্শক যে এই দুটো বাচ্চা নাকি বিক্রি হয়ে গেছে। দর্শক এমন একটা সময় আসছি যে সময়টাতে রোদের তাপটা একটু কম থাকে, তো জনগণের কথা বলতে চাই ব্যাপারীরা, সেই জন্য দর্শক এই সময় আসা। বেচা কেনা মোটামুটি অনেক হয়েছে, যেমন এই বাচ্চা দুটো বিক্রি হয়েছে। তো এই দুটো কত বেচলেন ভাই? কত?
1.5 লাখ।
1.5 লাখ টাকা বিক্রি করলেন, 75,000 টাকা পিস। এগুলো দাঁতে নিত না? দেশি বাচ্চা না ভাই? দেশি। ভাই আপনি কোথাকার পার্টি?
দাম করা
দামকুড়া। তাহলে এখানেই, আমাদের এখানেই। হ্যাঁ দর্শক, রাজশাহীর পার্টি, দামকুড়ার দেশি বাচ্চা। ওনারা গ্রাম থেকে সংগ্রহ করেন না এগুলো, গ্রাম থেকে সংগ্রহ করে ওনারা বিক্রি করে। আজ কয়টা আনছিলেন?
4টে।
চারটা। হয়েছে তো ইনশাল্লাহ কিছু
না, আজকে বাজার একটু খারাপ,
লাভ হয়নি? লাভ হয়নি, ক্যাশ উঠেছে।
কে উঠেছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা এখানে এই স্লটে বেশ কয়েকটা মহিষ দেখতে পাচ্ছি, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের বাচ্চা মহিষ আছে দর্শক, ফার্ম উপযোগী মহিষগুলো। এগুলোর দামগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। যেমন এই বাচ্চা গঠনগুলো দেখুন, ফ্রেমগুলো, হাড্ডি সার। আচ্ছা এই স্লটের দর্শক এই যে দেখুন এখানে অনেকগুলো আছে, এটা একটু বড়, ওগুলো একটু ছোট, এস এবং এম। দর্শক এই যে আমাদের পুরাতন ব্যাপারী ওই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ।
আজকে রবিবারে বাজার কেমন?
বাজারে লোক নাই ভাই, পাটি নাই।
পাটি নাই, গরুর দিকে চাহিদা আছে কিন্তু
হ্যাঁ, গরু বেচা কেনা হয়েছে ভালো, মহিষ বেচা কেনা নাই।
মহিষের বেচা কেনা নাই এখন দর্শক। যেহেতু সামনে ঈদ, যার কারণে মহিষের বেচা কেনা একটু কম আছে। তো বাজার কেমন আজকে, মানে দাম কেমন বাজার চলছে?
একবারই কম দাম, একবারই কম দাম।
কম দাম? আপনি কম দামে দিবেন?
আমি 35-30 কিলো মহিষ বেচছি।
35-30 করে?
30, 35, 25,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25। কত বয়স?
50, দুধা সব দুধা।
সব দুধাত। এগুলা কি সিলেট বর্ডারে না কুড়িগ্রাম?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম বর্ডারের দর্শক। পাঠা না বলদ?
সব পাঠা, সবগুলা পাঠা।
সব পাঠা মোষ। দেখুন দর্শক, সবই পাঠা মোষ, কুড়িগ্রাম বর্ডারের এগুলো। একটু বড় সাইজের যে বলছিলাম আপনাদের বাচ্চাগুলো, সেগুলো বাচ্চাগুলো
এই এত যে আমরা এগুলা করি তো একটা দেখতে পাই না কেন আমার মোবাইলে তা বলো।
এই বললে দেখতে পাওয়া যায়, দিলে পাওয়া যাবে কি বলেন?
হ্যাঁ পাই না কেন বলো?
দেখতে পাবেন, দেখতে পাবেন, অবশ্যই পাবেন। আচ্ছা ভাই, এই যে এই বড় দুটা, হ্যাঁ, যে 1.5 লাখ করে চাইলেন, এগুলো এখন বর্তমান ওজন কেমন আছে?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ করে এখন ওজন আছে। দর্শক
না একটু কম আছে, 1.5 লাখ করে চা আছে, কিন্তু একটু কম আছে, দাম একটু কম আছে।
ওজন একটু কম হবে। আচ্ছা চাইছেন এটা, হ্যাঁ, ওটা তো পরে কথা বলছি, মানে ওজনটা জানছি আর কি।
4.5 মণ করে হবে।
4.5 মণ করে ওজন হবে। হাইট 48 ইঞ্চি হবে, 48 ইঞ্চি আছে।
হ্যাঁ, 48 ইঞ্চি আছে।
মাথাগুলো দর্শক দেখায়, দেখেন আপনাদেরকে, এই যে মাথাগুলো জাতের।
চ্যানেলে দিল্লি ভাই, ফেসবুকে, ইউটিউবে।
আশা ফেসবুকে ছেড়ে দেবো, যাও।
এই দুইটা দাম দর মানে কত কি রাখা যাবে?
এটা মানুষের 80 দাম বলছে,
80 দাম বলছে, 280 দাম বলছে। আপনি 300 চাইছেন, কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
300 চা আছে আমার, 85 হলে দিয়ে দিব।
85 হলে দিবেন। তারপর একটা দাম দর করার অপশন ওটা আছে,
দাম করার অপশন আছে।
আছে। আচ্ছা, আর এই পাশের এগুলো
এগুলো দাম চাচ্ছে 60,000 জোড়া।
জোড়া 60,000, দাম টাম বলছে কেমন?
260। এগুলো বলছে 40 45,
260 বলতে হবে।
40-45। আচ্ছা, 240-45 দাম, মানে এরকম দাম বলছে। কত রাখা যাবে ফিক্সড?
40-এর নিচে হবে না, উপরে।
চল উপরে যাওয়া লাগবে, মানে 120 করে ধরতে হবে। দর্শকরা যদি সিটি হাটে আসে তো এই ধরনের বাচ্চাগুলো, হ্যাঁ, মানে বুঝবে কি করে জাতের বাচ্চাগুলো, একটু যদি উদাহরণ
জাতের বাচ্চা, এগুলো জাতের বাচ্চা, এগুলো মুররা জাতের বাচ্চা,
মুর্রা, মানে বুঝবে কি করে একটু যদি বুঝাতেন, যেমন দেখে বুঝতে হবে নাকি?
দেখেই বুঝাবো।
দেখে বুঝতে হবে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসলাম আলী,
ইসলাম আলী। তো ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন তো না হাটে?
আমি নিয়মিত
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দর্শককে বলেন।
01764 99 82 75।
01764 99 82 75। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই ছিল আজকের রবিবার 19 তারিখের প্রতিবেদন। তো দর্শক, সিটি হাটে আপনারা যারা আসতে চান, চাইবেন রবিবারে হাট আসার জন্য বেশি চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।